আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে আলোচনা করব যে আসলে আমার সামনে যে ছাগলের খাসি দেখতে পাচ্ছেন, তো এরকম 10টি খাসি যদি থেকে থাকে তাহলে আর কিছু লাগে না আমার মনে হয়। কারণ এই সমস্ত খাসি ছাগল পালন করতে আহামরি খাবারের প্রয়োজন হয় না, অর্থাৎ অন্যান্য মা ছাগলের তুলনায় বা অন্যান্য ছাগলের তুলনায় এই বড় খাসিগুলা তুলনামূলকভাবে অনেক কম খাবার খেয়ে থাকে। এখানে এদেরকে একটু দানাদার খাবারের পরিমাণটা বেশি দিলে সবচেয়ে ভালো হয়, আর হালকা পরিমাণের কাঁচা ঘাস এ দিলে যথেষ্ট হয়ে যায়। আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে যখন খাসি ছাগল একটু বড় হয়ে ওঠে, যখন 10 প্লাস অর্থাৎ 10,000 প্লাস দাম হয়, তখন তারপর থেকে ছাগলের খাবারের চাহিদা কিন্তু কমে যায়। ছাগলটা শুধু চায় সুন্দর একটি বাসস্থান আর বিকেলে হালকা পরিমাণ দানাদার খাবার, আর যদি মাঠে চড়ানোর মতো একটু হালকা জায়গা থাকে ব্যায়াম করানোর জন্য, তাহলে তো সবচাইতে উপকারী। তো এই হচ্ছে খাসি ছাগল পালনের গুরুত্বপূর্ণ একটি মাধ্যম। আপনারা যারা বেকার অবস্থায় আছেন তারা প্রথমে 5টি দিয়ে শুরু করতে পারেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটি আর বেশি লম্বা করলাম না। তো আজকের ভিডিওটি মূলত হচ্ছে যে যারা একেবারে বেকার অবস্থায় বসে আছেন তারা অত্যন্ত 5টি ছাগল দিয়ে হলেও শুরু করুন, আপনার বেকারত্বকে গুছিয়ে ফেলুন। এবং সেই সাথে আমি বলবো যে আপনাদের যাদের এরকম গরু ছাগল বা হাঁস মুরগি পালন সম্পর্কে পরামর্শ প্রয়োজন পড়ে তারা আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।